সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। পাবদা মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার কালো জিরে ফোড়ন করছি। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার হলুদ দিচ্ছি। আমি সর্ষে পোস্ত বেশি ভাজি না, বেশি ভাজলে তেতো হয়ে যায়। নুন দিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। একসঙ্গে হয়ে গেছে, ঠিক আছে, দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।